আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 18ই ডিসেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যান। কি জন্য? প্রতিদিনের সকাল 9টার মধ্যেই কিন্তু আমরা নিউজ দিয়ে থাকি। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। গাজীপুর থেকে জানিয়ে দেব আজকের বাজারে পাইকারি দর কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি তো একজন খুচরা ব্যবসায়ী, তা আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি, বেচা কিনি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ মালের।
মোটামুটি ভালোই হচ্ছে না?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে।
গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে।
জি
তা ওইদিকে কি বেচা কিনা মোটামুটি আছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। তারপরে আমাদের স্কুল কলেজ বন্ধ তো, তারপরে তার নিয়ন্ত্রণ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই যে আছি হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আর এই গাজীপুরে বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুন কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই হচ্ছে নতুন পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর নতুন পেঁয়াজ চলে এসেছে। তাই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে আদা রসুনের দাম কেমন আছে সেটাও জানাবো। আর নতুন পেঁয়াজ দেখুন, এই যে নতুন পেঁয়াজ, এগুলা এই যে নতুন পেঁয়াজ, এই যে এদিকেও কিন্তু আছে নতুন পেঁয়াজ, দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ। এই নতুন পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। তা এদিকে কিন্তু প্রচুর পেঁয়াজ এসেছে, আবার এই যে রসুন আছে, আবার আলু কিন্তু পানির দামে, আলু পানির দামে বিক্রি হচ্ছে। এই যে এই আলুগুলো, এই আলুর দামও কেমন আছে সেটাও আমরা জানবো। এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই আজকে সকাল সকাল তো চলে আসছেন, এখন বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ বেচা হইছে মনে হয় 10-15 বস্তা বেচা হইছে।
বেচা কেনা হচ্ছে। তা আদার আমদানিটা কেমন আছে?
আদার আমদানি প্রচুর, আদা বেচতে হইছে আদা 75-76 টাকা কেজি।
এই যে আমরা দেখতে পাচ্ছি 75-76 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ইন্ডিয়ান কেরালা আদা, না?
জি, ইন্ডিয়ান কেরালা
এই যে বিক্রি, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই ইন্ডিয়ান কেরালা আদা। তা ইন্ডিয়ান কেরালা আদা 75 থেকে 76,
75-76 বেচতে হইছি।
75-76 করে যাচ্ছে। আর এই যে রসুন গুলা দেখতে পাচ্ছি, এই রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনেরা 210 টাকা বেচতে হইছি, এরা নামছে রাইতের নামছে
210 টাকা বিক্রি হচ্ছে। এরকম জায়গার নাটোরের রসুন, এটা হচ্ছে নাটোরের রসুন।
নাটোর
আর ওই পাশে যেগুলো আছে না রসুন,
আদা।
এই রসুনের বাজার কত?
ওই একই 210 12 এরমই।
210 থেকে 212 করে যাচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এই রসুনটা। আর আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে আলুর বাজারে কি অবস্থা, নতুন আলু?
নতুন আলু আমার ঘরে গাড়ি আসে নাই, আজকে বাজার দুই এক টাকা বেশি। কাঁচামাল প্রতিদিন বাড়ে কমে, এরাই নিয়ম। আমার ঘরে আজকে পেঁয়াজ 200 বস্তার কাছাকাছি আইছে, নতুন পেঁয়াজ, সব নতুন পেঁয়াজ।
জি জি, আর পেঁয়াজ এসেছে। আর ওই যে আর একটা আলু আছে, ওই আলুটা একটু প্রথমে দেখিয়ে দিই। এই যে একটা আলু আছে, এই আলুটা কোথা থেকে এসেছে?
এরা কোন দেশের তাই কোন জায়গার এরা সঠিক জানি না, তবে এরা
এর কত করে যাচ্ছে?
এরা এরা বেচতাইছি 25 টাকা কেজি।
মাত্র 25 টাকা কেজি
হ্যাঁ, এরা ইন্ডিয়ান বীজ আলু,
ইন্ডিয়ান বীজ আলু,
বীজের লেগে আনছিল, কিন্তু বীজ বেচা হয় না, অনেক খাওতা হিসাবে বিক্রি হবে।
এর জন্য খাওতা হিসাবে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বীজ আলু, ছোট আলু, এগুলা মাত্র 25 টাকা কেজি, মাত্র 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু।
ছোট আলু, এরা ছোট।
আলু মাত্র 25 টাকা কেজি, এ তো সর্বনিম্ন দাম, সর্বনিম্ন দাম মাত্র পাইকারি 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি হ্যাঁ,
এখন পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
পেঁয়াজের আমদানি প্রচুর, মানে বিভিন্ন
এখন গৃহস্থদের কি অবস্থা, কৃষকদের কি অবস্থা?
কৃষকদের অবস্থা, কৃষক যারা পেঁয়াজ লাগাইছে এরা এই বছর বিছুনের দাম বেশি গেছে, বিভিন্ন মানে খরচ করবার গিয়া পেঁয়াজ মানে একজনের এক রকম পড়তা হয়েছে। যেমন আমরা আজকে বেচতাইছি 55, 60, 58, 60, এই 64, 65।
এখন কৃষকরা কি বলে, তারা এই যে লোন নিয়ে ই করে যে
না, এইসব দাম যদি পেঁয়াজ বেচে কৃষকের লস হইব।
ইন্ডিয়ান পেঁয়াজ কি বন্ধ হওয়ার দরকার আছে কিনা?
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আপাতত 3-4 মাসের জন্য বন্ধ করে এই নতুন টাইমে এই মুড়ি কাটা পেঁয়াজ, তাইলে কৃষকরা মানে যেই লসটা হইব এই লসের আর কি বাইসা যাইব।
জি জি
আর হইল গিয়া যদি কৃষক লস খায় তাইলে তো মনে করেন এরা সামনে বার লাগাইতো না। ইন্ডিয়া কিন্তু থাহেই যে আমাদের দেশের গৃহস্থরা কিভাবে মারবো, মানে যে সময় পুরা সিজন লাগে ওই সময় ওরা দাম রেট কমায় দেয়।
জি জি
যেমন ইন্ডিয়ান পেঁয়াজ বাজার বর্তমানে এভেলেবেল আছে, আর যখন এই পুরান পেঁয়াজটা আমরা কিন্তু 100-র উপরেও বেচছিলাম, তখন ইন্ডিয়া কিন্তু টেহা দাম লয়া ভালো দামে পেঁয়াজ বেচছে।
জি জি জি
এখন আবার আমাদের দেশে পুরা সিজন লাগছে, এরা কিন্তু এরাও রেট কমায় দিছে।
জি জি
এক দেশেও সিজন, কিন্তু এই ইন্ডিয়ান পেঁয়াজ যদি আপাতত 3-4 মাস আসতে থাকে তাহলে গৃহস্থের লস হবে, প্রতিটা গৃহস্থেরই লস হবে।
গৃহস্থ তখন আর পেঁয়াজ লাগাবে না।
অনেকে দেখা গেছে 100 জনের জায়গায় 30 জন লাগাইবো, 70 জন লাগাইতো না, বা 70 জন লাগাইবো 30 জন লাগাইতো না, এইরকমই হইব।
জি, 70 জন লাগাবে, এরকম হবে।
পরে গিয়ে দেখা গেছে আমাদের দেশে ক্রাইসিস হইব। তো হ্যাঁ, গতবারও কিন্তু এর আগের বারও সরকার বন্ধ করে হেলাইছিল যাতে কাঁচার টাইমে ইন্ডিয়ান পেঁয়াজ না আসে।
ধন্যবাদ আপনাকে। জি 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 হুম।
এই ব্যবস্থা করলে গৃহস্থর জন্য, আমাদের দেশি পণ্যের জন্য আলু পেঁয়াজ, তাইলে ইনশাল্লাহ উপকার হইব।
ধন্যবাদ আপনাকে। এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এরা পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী থেকে এসেছে।
জি,
পাবনা ঈশ্বরদী থেকে এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ। তাই এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা আজকের বাজারে বেচতাইছি 64 65।
64 থেকে 65 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে এই পেঁয়াজটা। পুরাতন পেঁয়াজ কেমন আসতেছে?
আর এরার দাম কম, এরাও নতুন, এরা পাবনা, এরা 58 58 57।
এর দাম কম। এটা কোথা থেকে আসছে? এটা 58 থেকে 57 বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা পাবনার।
জি জি, পাবনার।
আর নতুন পুরাতন পেঁয়াজ আসতেছে না?
না, পুরান পেজ অনেক আসা বন্ধ, পুরান পেজ এরা থাকলেই গেরা জ্বালায়।
আসা বন্ধ, আসা বন্ধ আছে, থাকলেই গেরা জ্বালাচ্ছে। এর কত হয়ে যাচ্ছে?
এটা বেচতাইছি 60 58, ওইরাও 58, এরাও আপনারই, এরা হইলো মেহেরপুরের পেজ, এরাও বেচতাইছে 58 টাকা কেজি।
60-58। এটা কোন জায়গার? এটা হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন, এটাও 58 টাকা। এটা কোন জায়গার?
এরা পাবনা, এরা বেচতাইছি 64 65
পাবনা। এই যে এটা হচ্ছে 64 থেকে 65 বিক্রি হচ্ছে আজকের বাজারে।
65।
আর এই যে এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এইখানে এটা কোন জায়গার?
এই যে এরা 64, এরা ঈশ্বরদী,
এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এই 64 65।
64 65। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ,
এরা পাবনা, এরা 62 60
এটা হচ্ছে পাবনা 62 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
কেজি। জি,
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এই পেজটা বেচা হয়েছে দুই একটা,
না, দুই একটা হয়েছে, হয়নি।
এই যে
এখনো বেচা হয় নাই। 65 64 বেচার একটা ধান্দা করতেছি, কিন্তু কোনো কিনা বেচা নাই।
রাতে এসেছে না?
এই যে অরমালিরা
এই যে তা কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছে।
কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই এটা পাবনা সত্য থেকে আসছে।
পাবনা ঈশ্বরদী থেকে। ওইদিকে কেমন পেঁয়াজ হয়েছে?
ভাই ওইদিকে ইনশাল্লাহ অনেক ভালো পেঁয়াজ হয়েছে।
অনেক ভালো পেঁয়াজ হয়েছে না? তা আপনি কোন ঘরে নিয়ে আসছেন মাল?
ভাই আমি ভাই ভাই বাণিজ্য নিয়ে আসছি।
ভাই ভাই বাণিজ্যালয়। তা প্রতি বছরই তো নিয়ে আসেন।
জি, প্রতি বছর নিয়ে আসি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভাই ভাই বাণিজ্যালয়ে আছি। এই যে ভাই ভাই বাণিজ্যালয়ে, তা এই ভাই ভাই বাণিজ্যালয়ে কিন্তু নিয়ে আসা হয়েছে এই পেঁয়াজগুলা। তা দর্শক, আরেকটা জিনিস, যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন।
কৃষক যারা আছেন নাম্বারে যোগাযোগ।
তা কৃষক যারা আছেন সবাই কিন্তু ব্যবসা করতে পারবেন। আমরা এখন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা প্রতি বছরই তো এখানে নিয়ে আসেন না?
জি ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। তা ভাইজান, এই যে যে পেঁয়াজগুলা আর এই যে আরেকটা পেঁয়াজ, এটা কোন জাতে আছে?
জি, এরাও পাবনার, এরা বেচতাইছে 58 টাকা কেজি।
এটা 58 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এরপরেও কিনা বেচা কম, এরপরেও কিনা বেচা কম।
এরপরও কিনা বেচাটা একটু কম হচ্ছে।
তাইলে তার মানে আমরা যদি 58 বেশি, পাবনাতে মালটা আসতে আপনার 4-5 টাকার মতো খরচ, এর তাইলে গৃহস্থ মনে করেন কত পাইব?
জি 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 জি
আর এই বেচা কিনি যদি মানে এইভাবে এলসি পেজের কারণে বেচা কিনি কম হয়, তাহলে বাজার আরো আস্তে আস্তে কমে যাবে, তাহলে গৃহস্থ প্রচুর লসে পড়ে যাবো গা।
জি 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 আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মিষ্টি কুমড়ার বাজারে চলে এসেছি। মিষ্টি কুমড়ার বাজার কত যাচ্ছে সেটা আমরা জানবো। দর্শক এখানে কিন্তু ছোট বড় সকল প্রকার মিষ্টি কুমড়া আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই আজকে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা না খারাপ,
বেচা কিনা এটা খারাপ হচ্ছে। এই যে যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, এই মিষ্টি কুমড়া গুলা কোথা থেকে আসতেছে?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরার মিষ্টি কুমড়া। তা আজকের বাজার কত যাচ্ছে?
বাজারে যাইতেছে 8, 10, 12
8, 10, 12। এটা হচ্ছে বড়টা কত করে যাচ্ছে? বড়টা বড়,
একই।
এই সবচেয়ে বড় যেটা, জি জি জি।
যেটা ভালো মাল পাকাটা 15 থেকে 16 টাকা, আর ক্যাটটা হচ্ছে 10, 8 টাকা থেকে 10 টাকা।
আর এই যে এটা হচ্ছে ক্যাট যেটা ছোট ছোট হচ্ছে 8 থেকে 10 টাকা যাচ্ছে বর্তমান বাজারে।
ক্যাট হ্যাঁ, একটু ফাটা আছে 10 টাকা।
আর মিডিয়াম যেটা আছে,
মিডিয়াম না, যেটা দুইটা একটা মনে হলে যেটা মাটি পাকা মাল ওটা হচ্ছে 15-16।
জি জি, 15 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, 15 টাকা 16 টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সবচেয়ে বড়টা। আর এই পাশে কিন্তু আরেকটা আছে, এটার দাম কত যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে হচ্ছে ভিন্ন প্রজাতির একটা মিষ্টি কুমড়া, তার চ্যাপটা, এটা কত করে যাচ্ছে?
এটা হলো মুন্সিগঞ্জের, বুঝছেন, হাইব্রিড মাল।
হাইব্রিড
এটা আপনার 25 টাকা বিক্রি হতেছে কেজি, পাইকারি দর 25 টাকা।
25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর এই যে কালার আছে, সুন্দর কালার। তা বর্তমান দামটা কেমন আছে সেটা কিন্তু আপনারা জানানোর চেষ্টা করেছেন। তা আমরা এখন এই পাশে সিম আছে, সিমের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে যে সিমগুলো, এগুলো কি দেশি?
হ্যাঁ দেশি, এগুলো দেশি।
দেশি। এগুলা কত করে যাচ্ছে আজকে ভাই?
এগুলো আজকে 35 থেকে 40 টাকা, 40 টাকা কেজি।
35 থেকে 40 টাকা, 35 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এই সিমগুলা 35 থেকে 40 টাকা পাইকারি দর। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টমেটো আছে। এই যে যে টমেটো গুলো, এই টমেটোর দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। দর্শক এখানে কিন্তু সবই দেশি টমেটো। আগে কিন্তু বাজারে ইন্ডিয়ান টমেটো আসতো, কিন্তু এখন সেই ইন্ডিয়ান টমেটো আসে না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে যে টমেটো গুলা দেখতে পাচ্ছি, এই টমেটো গুলা কোথা থেকে আসছে?
টমেটো ভাই এটা হচ্ছে ময়মনসিংহের, আর শেরপুরের।
ময়মনসিংহ এর। এখন টমেটোর আমদানিটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে, ধন্যবাদ। তাই এই টমেটো গুলা কত করে যাচ্ছে?
ভাই এটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে 90 টাকা।
70 টাকা পাইকারি। দাম তো কমেছে,
কম মাল ভিন্ন আছে, তিনটে তিন ধরনের দাম।
জি জি, এটার দাম কত?
এটা 90 টাকা, এটা পাইকারি।
এটা 90 টাকা পাইকারি দর। আর এটা হচ্ছে 100 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে।
এটা 100 টাকা।
আর এটা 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 দুটো একই।
এটা একই, এটা দুটোটা 100 টাকা।
তার সামনে যখন আমদানি বেশি হবে তখন কি দাম কমার সম্ভাবনা আছে?
জি, আরো কমবে, হ্যাঁ, আরো অনেক কমবে।
আরো কমবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে আছি আলহাজ Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গাজর আছে, গাজরের বাজার কেমন যাচ্ছে আজকে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে যে গাজরগুলা দেখতে পাচ্ছি আজকের বাজারে কত যাচ্ছে?
গাজর এই তো 220।
220 টাকা পাল্লা, পাল্লা বিক্রি হচ্ছে 220 টাকা করে, 220 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
পাল্লা, 44 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 220 টাকা পাল্লা, মাত্র 220 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। এটা কোথা থেকে আসছে?
এটা হলো সাভারের।
সাভারের। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারে গাজরের দামটা। আর টমেটো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, টমেটোটা হচ্ছে এইগুলা কাঁচা টমেটো, কাঁচা টমেটোর বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ভাই, এই কাঁচা টমেটো গুলো কত করে বিক্রি হচ্ছে পাইকারি?
এটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি, মাত্র 20 টাকা।
20 টাকা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, গাজরের আমদানিটা কেমন আছে?
একটু বেশি আগের থেকে।
একটু বেশি আছে, আরো বাড়বে না?
হ্যাঁ, দাম কমবে,
আরো বাড়বে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান বাজারে দেখতেই পাচ্ছেন সবজির দামটা কেমন আছে।
দাম কমবে।
আর এদিকে আমরা জানিয়ে দেবো এদিকে যে এই যে ফুলকপি, ফুলকপির বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফুলকপি আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, এই যে ফুলকপি কি আপনার?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা কেজি, 30 টাকা কেজি দরে।
30 টাকা কেজি। জি,
এটা কোথা থেকে আসছে?
বগুড়ার।
বগুড়া। এটা কি দেশি না হাইব্রিড?
দেশি।
দেশি না, এগুলো হচ্ছে দেশি ফুলকপি, আপনার 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আরো আমদানি এখন কেমন?
মোটামুটি একটু চাপ বেশি।
মোটামুটি চাপ আছে। ধন্যবাদ আপনাকে। দর্শক বাজারে দেখতে পাচ্ছেন কেমন, এদিকে আমরা দেখতে পাচ্ছি করলা আছে, করলার বাজারটা কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে করলা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
এটা হলো গিয়ে আপনার জামালপুর
জামালপুর থেকে এসেছে। বাজার কত যাচ্ছে?
বাজার 52, 550,
52, 55 বিক্রি হচ্ছে পাইকারি।
50 পাইকারি।
ধন্যবাদ আপনাকে। দর্শক বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করতেছি। তা এদিকে শসা আছে, শসার দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, এই যে যে শসাগুলা দেখতে পাচ্ছি, এই শসাগুলা তো আপনার হাইব্রিড, হাইব্রিড শসা।
জি,
তো এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
35 টাকা।
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, মাত্র 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই হাইব্রিড শসা।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানেও শসা আছে, তারপরে কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি এই যে এটাও কিন্তু হাইব্রিড শসা।
ভাইজান কত করে বিক্রি হচ্ছে আজকে?
ভাই 35 টাকা কেজি।
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক 35 টাকা কেজি। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাতাকপি, এই যে পাতাকপি আছে, পাতাকপির বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম।
650 থেকে 700 টাকা কুড়ি
600 থেকে 700 টাকা কুড়ি দর, কুড়ি বিক্রি হচ্ছে, এক 20 পিস 35 টাকা পিস।
কুড়ি কুড়ি পিস হয়েছে 35 টাকা।
এই যে ফুল পাতাকপি গুলো, এগুলো কোথা থেকে আসছে ভাই?
এগুলো রংপুর থেকে।
রংপুর।
রংপুর থেকে আসছে।
জি জি জি। এখন বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
মানুষ কি খাচ্ছে?
হ্যাঁ খাচ্ছে।
মানুষ খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান বাজার কেমন যাচ্ছে সবজির সেটা কিন্তু জানতে পারছেন। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুলের বাজারটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পেঁয়াজের ফুলগুলো আপনি তো সাজাচ্ছেন না, কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি ভাইয়া, 50 টাকা কেজি।
50 টাকা কেজি পাইকারি, পাইকারি 50 টাকা কেজি দরে যাচ্ছে।
জি।
দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা এদিকে আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু দেখতে যাচ্ছেন ট্রাক কিন্তু এখনো ঢুকেই আছে। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা গাজীপুরে আগের চেয়ে, জি কাকা, আগের চেয়ে দাম কম আছে, দাম কমে গিয়েছে না?
আগের চেয়ে অনেক দাম কমছে তরকারি, হ্যাঁ অনেক দাম কমছে। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান কিন্তু সবজির বাজারটা অনেকটাই কমে গিয়েছে। তা আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখব কোনটার কত দাম যাচ্ছে। এদিকে পেঁপের বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু পেঁপে আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছে?
ভাই পেঁপে কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি ভালোই খাচ্ছে, দাম হলো 36 38।
36 থেকে 38 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এখানে কিন্তু অন্য প্রজাতির টমেটো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই এই টমেটো গুলা কত করে যাচ্ছে?
80 টাকা 90 টাকা বেচতেছি।
80 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
এই টমেটো গুলা কিন্তু 80 থেকে 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আবার 70 টাকা দিয়েছে।
আর এটা আবার 70 টাকা পাইকারি, 70 টাকা।
হ্যাঁ
এই টমেটো গুলো কোথা থেকে আসে?
এটা হলো খুলনা, ওনার রাজশাহী।
খুলনা থেকে আসতেছে, রাজশাহী থেকে।
রাজশাহী রাজশাহী।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান বাজার কেমন আছে আর ক্ষীরার দামটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে ক্ষীরা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই এই ক্ষীরা গুলা কত করে যাচ্ছে আজকে?
ক্ষীরা যাইতেছে আপনি 30 টাকা কেজি।
30 টাকা কেজি, 30 টাকা কেজি। আপনাকে ধন্যবাদ। 30 টাকা কেজি কিন্তু ক্ষীরা বিক্রি হচ্ছে। দর্শক এদিকে কিন্তু আরো যে এই যে ধনিয়ার পাতা আছে, ধনিয়ার পাতার দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধনিয়ার পাতা, তারপর আবার হচ্ছে আরেকটা প্রজাতির যে শাক আছে, এটা হচ্ছে কি শাক বলে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে ধনিয়ার পাতা, এটা কি দেশি?
দেশি 30 টাকা কেজি পাইকারি।
এটা কত করে যাচ্ছে? 30 টাকা কেজি পাইকারি, পাইকারি 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি বাইতের শাক বলে?
হ্যাঁ, বাচ্চা শাক।
বাইতের শাক, এটা কত করে যাচ্ছে?
এটা 35, 32, 40, 38।
35-32 কেজি, কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কেজি কেজি।
আর আপনার ওই লাল শাক 70 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
লাল শাক 70 টাকা পাল্লা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাতাকপি নামতেছে, পাতাকপি এখনো কিন্তু নামানো শেষ হয় নাই। আর এদিকে লাউয়ের দামটা কেমন আছে সেটা জানবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই যে এখানে কিন্তু লাউ বিক্রি হচ্ছে, লাউয়ের দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে লাউগুলো আছে, এখানে কিন্তু প্রচুর লাউ, এই যে লাউ কিন্তু নিতে এসেছে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি লাউ আছে প্রচুর, এটা কত করে যাচ্ছে আজকে?
500 টাকা করে,
500 টাকা কুড়ি, 25 টাকা পিস যাচ্ছে, 500 টাকা কুড়ি, 500 টাকা কুড়ি বিক্রি হচ্ছে, 25 টাকা পিস।
25 টাকা পিস।
দেখতে পাচ্ছেন 25 টাকা পিস বিক্রি হচ্ছে পাইকারি দরে। তা এদিকে আরো যে সবজিগুলো আছে সেটার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু এদিকে যে ক্ষীরা আছে, তার শসা। ভাই এই শসাগুলো কত করে যাচ্ছে?
35 টাকা কেজি।
35 টাকা কেজি।
হ্যাঁ,
ধন্যবাদ। তা এগুলো কিন্তু 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলা দেখতে পাচ্ছি আমরা, আর মূলার বাজারটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। এই যে এখানে হচ্ছে এই কাকার মূলা মনে হয়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো। মূলার তলা বইলা পড়তে আছি।
মূলা কেমন বিক্রি হচ্ছে?
মূলা বিক্রি হয়েছে 10 টাকা 12 টাকা কেজি।
10 থেকে 12 টাকা কেজি দরে যাচ্ছে এই চিকন মূলা না? এগুলা কোথা থেকে আসছে?
চিকেন এটি আছে আপনার সাফার থেকে, ঢাকা সাভার,
সাভার থেকে না? সাভারের মূলা,
সাফারের মূলা।
সাভারের মূলা। তা খাচ্ছে কেমন মানুষ?
খাইলে পেট পরিষ্কার, জনগণে খালি খায়।
খাচ্ছে ভালো।
শীতকালের দিন খালি বলা বলা মূলা খায়।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান কেমন যাচ্ছে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা শাক আছে, এই শাকটা কি শাক বলে সেটা একটু জানবো।
কলি শাক, কলি শাক, কলি শাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কলই শাক, এটা কত করে যাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা 350
350 টাকা কি পাল্লা?
পাল্লা পাল্লা।
350 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তাই যে এখানে কিন্তু প্রচুর বেগুন আছে, এই বেগুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে প্রচুর বেগুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
বেগুনের দাম ভালো আছে।
ভাই এই যে বেগুনগুলা দেখতে পাচ্ছি, বেগুনগুলা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে 28 টাকা 25 টাকা।
28 টাকা থেকে 25 টাকা বিক্রি হচ্ছে।
জি।
28 থেকে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এখন খাচ্ছে কেমন মানুষ?
হ্যাঁ,
মানুষ খাচ্ছে কেমন?
বাগুন কম খাচ্ছে, বাগুন কম খাচ্ছে।
কম খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে ওই যে অনেক বেগুন আছে, এদিকেও কিন্তু বেগুন আছে। এই যে বেগুনগুলা ভাইজান, এই বেগুনগুলা কত করে যাচ্ছে?
30 টাকা কিনে নিয়ে আয়রন 16 টাকা সের ব্যস্ত আছি,
এখন দাম কমে গেছে,
কমে গেছে গা, মানে বেয়ারি করে অত সারা হয়ে গেছে গা, বাড়ি ভিড়ে বেচা লাগবো।
এখন একবারে দাম। এগুলো কোথা থেকে আসছে ভাই?
এলে জামালপুরে বাগুন আর মেলান্দর থানা।
জামালপুরের বেগুন। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আরো সবজি আছে। এই যে এখানে আবার মূলা, বড় বড় সাইজের মূলা দেখতে পাচ্ছি, সেটার দাম কত আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, এই মূলা কি আপনার?
সালাম। জি, এরই বিক্রি হইতেছে 12 টাকা, 14 টাকা, 14 টাকা, 15 টাকা কেজি।
এটা কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, 14 টাকা থেকে 15 টাকা কেজি দরে যাচ্ছে এই বড় বড় মূলা। কোথা থেকে আসছে?
জি জি, এগুলো ইয়ার জামালপুরের।
জামালপুর থেকে। ধন্যবাদ আপনাকে। তো এখানেও কিন্তু এই যে বেগুন বিক্রি হচ্ছে, এই বেগুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহ, অনেক শান্তি আছে।
এই যে বেগুন এগুলা কত করে যাচ্ছে আজকে?
খালি লাগাইছি 20 টাকা কেজি, 22 টাকা কেজি, 25 টাকা কেজি।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা কেজি দরে।
হ্যাঁ, আমলিগ সরকার যায় বর্তমানে ভালো আছে আমরা, আল্লাহ নম্বর।
জি জি, আলহামদুলিল্লাহ। তা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই বেগুনগুলো। আপনি নিলেন কাকা? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তা কি অবস্থা?
ভালো, দাম কম।
তা দাম কম আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে সবজির দামটা কেমন আছে।
সরকার যায় ভালো আছে।
এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাছ সহ এই যে পেঁয়াজ আছে, গাছ সহ পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে গাছ সহ পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
পেঁয়াজের দাম কম ভাই, 35 টাকা কেজি।
35 টাকা, অনেক কমে গিয়েছে।
হ্যাঁ, দাম কমে গেছে,
তাই এই দাম কমে গিয়েছে, আর কিছুদিন পর তো এই পেঁয়াজ পাওয়া যাবে না।
না পাওয়া যাবে না।
ধন্যবাদ আপনাকে। তো এখানে কিন্তু 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই গাছ সহ পেঁয়াজ, দেখতে পাচ্ছেন। আর এদিকে এই যে ওলকপি আছে, ওলকপির বাজার কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? তো ভাইজান এই যে ওলকপি কত করে যাচ্ছে আজকে?
আজকে যাচ্ছে 25 টাকা কেজি।
25 টাকা কেজি। আগের চেয়ে কি দাম কম?
কম, হ্যাঁ দাম।
আগের চেয়ে দামটা কম আছে। তো এই যে ওলকপি গুলো কোথা থেকে আসছে?
সাভার থেকে।
সাভার থেকে এসেছে। সাভার থেকে এসেছে এই ওলকপি গুলা, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাশে লাউ দেখতে পাচ্ছি, লাউ কি আপনার?
না, লাউ।
লাউ আরেকজনের। এই যে লাউ ইনার মনে। আসসালামু আলাইকুম ভাইজান, লাউ কি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি, ওই
লাউ যে এই ভাই দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের কাছে একটু জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভাই লাউয়ের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
লাউয়ের বাজার এখন 30 টাকা বেচতেছি, 40 টাকা বিক্রি করছি প্রথম।
30 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 30 টাকা।
জি,
এগুলো কোথা থেকে আসছে?
হালুয়াঘাট।
হালুয়াঘাট থেকে এসেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমানে জানতে পারছেন লাউ কিন্তু 30 টাকা এটা বিক্রি হচ্ছে। একটু ফ্রেশ লাউ, একটু ফ্রেশ লাউ, এর জন্য 30 টাকা। আর এদিকে কিন্তু আরো সবজি আছে, ওলকপি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আসতেছে।
এই ভাই যাই।
আসসালামু আলাইকুম কাকু, ওলকপি গুলা কোথা থেকে আসতেছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওলকপি তো সাভার ঠিক আসতেছে, সাভার নবীনগর।
সাভার থেকে আসতেছে। তা কেমন দামে বিক্রি হচ্ছে?
আজকে দাম উঠতেছে আমরা 26 28।
26 থেকে 28 টাকা। তা ভালোই আমদানি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, ভালো কিন্তু আমদানি আছে ওলকপির, আর ওলকপি কিন্তু মানুষ খাচ্ছেও ভালোই ভালোই খাচ্ছে। এদিকে আপনাদের কিন্তু জানানো হয়েছে বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।